সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ছয় মে দু হাজার পঁচিশ ইন্ডিয়া বুলিয়ন গোল্ড রেট অনুসারে কলকাতায় চব্বিশ ক্যারেট নশো নিরানব্বই হলমার্ক এক গ্রাম সোনার দাম ন হাজার চারশো ছিয়াত্তর টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম চুরানব্বই হাজার সাতশো ষাট টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকে এক লক্ষ দশ হাজার চারশো নব্বই টাকা। চব্বিশ ক্যারেট এক আনা সোনার দাম ছ হাজার নশো ছয় টাকা। এই চব্বিশ ক্যারেট নশো নিরানব্বই হলমার্ক সোনায় কোনো খাদ থাকে না, এটা হলো পিওর সোনা। বাইশ ক্যারেট নশো ষোলো হলমার্ক এক গ্রাম সোনার দাম আজকে আট হাজার ছশো ছিয়াশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছিয়াশি হাজার আটশো তেষট্টি টাকা। আজকে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লক্ষ এক হাজার দুশো উনআশি টাকা। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম ছ হাজার তিনশো তিরিশ টাকা। এই সোনায় একানব্বই দশমিক সাতষট্টি পার্সেন্ট সোনা থাকে, বাকিটা খাদ মিশিয়ে গয়না তৈরি করা হয়। এবার দেখো বন্ধুরা, কুড়ি ক্যারেট আটশো তেত্রিশ হলমার্ক সোনার দাম আজকে কলকাতায় কত? আজকে কুড়ি ক্যারেট আটশো তেত্রিশ হলমার্ক এক গ্রাম সোনার দাম সাত হাজার আটশো সাতানব্বই টাকা। কুড়ি ক্যারেট এক গ্রাম দশ গ্রাম সোনার দাম আটাত্তর হাজার নশো সাতষট্টি টাকা। কুড়ি ক্যারেট এক ভরি সোনার দাম বিরানব্বই হাজার উনআশি টাকা। আজকে কুড়ি ক্যারেট এক আনা সোনার দাম পাঁচ হাজার সাতশো পঞ্চান্ন টাকা। এই সোনায় eighty three point thirty three percent সোনা থাকে, বাকিটা খাদ মিশিয়ে তবেই গয়না তৈরি করা হয়। এবার দেখো বন্ধুরা, আজকে আঠেরো ক্যারেট সাড়ে সাতশো হলমার্ক সোনার দাম কলকাতায় কত? আজকে আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো সাত টাকা। আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম একাত্তর হাজার সত্তর টাকা। আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম বিরাশি হাজার আটশো আটষট্টি টাকা। আঠেরো ক্যারেট এক আনা সোনার দাম পাঁচ হাজার একশো উনআশি টাকা। এই আঠেরো ক্যারেট সোনায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট পিওর সোনা থাকে, বাকিটা খাদ মিশিয়ে তবেই গয়না তৈরি করা হয়। এই সোনার দামের সঙ্গে জিএসটি ও অন্যান্য খরচ যোগ করে তবেই খুচরো সোনার দোকানে দাম ঠিক করা হয়। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।